2500, 2500 টাকা, 2500, 2600, 2700, 27।
ওরে বাইম রে ভাই, দেখেন বাইম গুলো দেখেন সেই।
আচ্ছা শোল কটা কন তো?
ও শোল মাছ বিক্রি হবে।
সালাম।
যত রকমের সাঁচরা মাছ আছে এটার মধ্যে, পুঁটি, ট্যাংরা সব আছে।
হ্যাঁ, 5000, 5000 টাকা, 5000। কত কত কন?
এই যে মাছ, এগুলো মাছ হলো এগুলা সেই লেভেলের মাখন মাছ।
আচ্ছা কন, এটা কন, এটা কন, কত কত কন?
আহ
এক দেখে নেন, নাইলে সেটা দেখে নেন।
কি নাই এটার মধ্যে।
কত কত?
480।
480,
480। আর এই মাছ 800 টাকা,
এখানে হলো 800 টাকা।
800,
মোটমাট 1200 টাকা মাছ কিনছেন।
হ্যাঁ, 1300, 1300।
মানে আপনি কম চালানে ব্যবসা করেন?
1300 টাকা।
কম চালান না, চালান আছে ভাই, আমি মহল্লায় বেচি, এলিগে কমাই ঠমাই কিনি।
হ্যাঁ, মানে ঘোড়াগাড়ি মাছ কিনেন, বড় মাছের ভিতরে যান না আপনি?
ঘোড়াগাড়ি মাছ Home delivery, home delivery.
ও হোম ডেলিভারি, মানে গ্রামে বেচেন।
হ্যাঁ।
দর্শক সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
তো ভাই আপনাদের এই আড়তের আর কি নাম কি?
পল্লী বাজার মাছ আড়ত।
পল্লী বাজার মাছের আড়ত। হ্যাঁ, আর ঢাকা থেকে ভাই শর্টকাটে বা আপনি কিভাবে আসতে পারবেন এখানে?
ঢাকা থেকে শর্টকাটে আপনার নগর অথবা আরামবাসে ডাইরেক্ট সরাসরি ফুলতলা বাজার আছে পার, ওইখান থেকে যে কোনো রিক্সা অথবা অটোতে বললে পল্লী বাজার মাছ আড়তে নামাই দিবে।
আর কি
মাছের ডাক হয় 8টা থেকে।
সকাল 8টা থেকে।
হ্যাঁ, সকাল 8টা থেকে শুরু হয়।
8টা থেকে আর কি কতক্ষণ থাকে এই ডাক?
8টা থেকে আপনার 1-1.5 ঘন্টা,
9টা পর্যন্ত। হ্যাঁ,
1-1.5 ঘন্টা আর কি থাকে না, নাকি আরো 8টার আগে শুরু হয়?
8টা বাজে শুরু হয়।
মানে 7:30 8টা বাজে শুরু হয়।
8টা বাজে শুরু।
আমরা তো আজকে আসলাম 7:30 বাজে।
হ্যাঁ হ্যাঁ, এই ফুলতলা থেকে কতক্ষণ লাগে এখানে আসতে?
হ্যাঁ,
ফুলতলা থেকে প্রায় 10-15 মিনিট।
10-15 মিনিট লাগে, তাহলে তো খুব কাছাকাছি।
15 মিনিট লাগে। আর
কি কি মাছ পাওয়া যায় এখানে?
এখানে সব ধরনের মাছ পাওয়া যায়, কই, শিং, শোল, বোয়াল, আরিয়াল বিলের মাছ।
এগুলো কোন জায়গার মাছ?
আরিয়াল
আরিয়ান বিলের।
আরিয়াল বিলের মাছ।
বিলের মাছ।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আসলাম ঢাকা দোহারের পল্লী বাজারে। তো এই পল্লী বাজারের আরিয়ান বিলের দেশীয় মাছগুলো বিক্রি হয়, আপনাদেরকে দেখাবো। তো এই নিলামে বিক্রি হচ্ছে, চলেন আমরা দেখি কি কি মাছ আসলো নিলামে। এই দেখেন বড় বড় মিনি মাছ,
তার কথা মতো আমি শুনবো,
বোয়াল মাছ আছে, বিভিন্ন রকমের মাছ আছে।
তার কথা মতো আমার শোনা লাগবে।
একটু পরে নিলামে বিক্রি হবে, আপনাদেরকে দেখাবো।
মাছ? আচ্ছা কন, কত কন? কত? 2500, 2500 টাকা, 2500, 2600, 2700, 2700, 2700, 2700, 2700 টাকা, 2700, 2700, 2700, 250, 250 টাকা, 250, 250, 250,
26, 26। রাহেন
কয় কেজি হবো মাছ?
250 টাকা, 250, 250, 250, 250, 2900, 2900 টাকা, 2900, 3000 টাকা, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা।
3000, 3000।
এটা কোনো উঠে মাছ? 3000, 3000 টাকা, 3000, 3000, 3000 টাকা। এই যে রাখছি 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3100, 3100, 3100, 3200, 3200 টাকা, 3200, 3200, 3200, 3200, 3200।
টাকা 3200 3200 3200 3300, 3300 টাকা 3300
3300।
3300 টাকা।
3300 3300 3300 3400 3400 টাকা 3400 3400 3400 3400 3400 3400 টাকা 1 2 2.5 3 34 3500 3500 3600 3600 3600 3600 3600 3600 3600 3600 টাকা 3600 3600 3600 3600 3600 টাকা 3600 3600 3600 3600 3600 কও কও 3600 3600 3600 টাকা তিন টাকা ওই 3400 টাকা
টাকা টানেন।
আরিয়ান বিলের একদম অরিজিনাল কৈ মাছ, জিহল মাছ বিক্রি হলো 3400 টাকা।
3400 টান দেন, টান দেন।
এরপরে সাতটা মাছ, বোয়াল মাছ।
বল আলাদা বল হইল কেবল।
ওরে বাইম রে ভাই, দেখেন বাইমগুলো দেখেন সেই।
আচ্ছা শোল কটা কন তো, ওই আধা কাটা মাছ এলো, আধা কাটা।
ও শোল মাছ বিক্রি হবে আধা কাটা।
আচ্ছা কন, এটা কন, কন, এই কটা কন,
এরপরে কিন্তু আকর্ষণীয় মিনি মাছ রয়ে গেছে।
আধা কাটা মাছ এলো। আচ্ছা কন, কত কত কন?
কোন ডাঙ্গার দেই 15 16 18 21
হ্যাঁ 16 18 21 25 25 2500 2500 2500 টাকা 2500 2500 টাকা 2500 2500 টাকা 2500 2500 টাকা 25 সবই হইল 2500 2500 টাকা 2500 2500 টাকা 2500 2500 টাকা 2500
আমি নাই।
500 ডাক দিছি। হ্যাঁ, 2000 লাগছে, 500 ডাক দিছি।
2500 টাকা 2500 2500 টাকা 2500 2500 টাকা 2500 2500 2500 টাকা 2500 2500 টাকা কার ডাক 2500 2500 2500 টাকা 2500 2500 টাকা
এই যে বেটা ডাক ছেড়ে দাও, মানে 500 টাকা, 500 ডাক দিছে।
হ্যাঁ, 500 ডাক দিছি।
2500 2500 টাকা 2500 2500 টাকা 2500 2500 টাকা হইল করার দাম হতো কেনা 2500 2500 2500 2500 2500 টাকা 2500 টান দাও, টান দাও।
2000 2500 কয়ে দিছি 2000 2500 কে বেশি লাগে? 2000 পাকা নগদ, নগদ 2000, বাকি না।
বিক্রি হয়ে গেল।
150 150 200 কম 150 150 2200 নগদ, নগদ 2200।
2400 তাহলে, তাহলে 2400 2300। নাম হ্যাঁ না
এবার বোয়াল মাছগুলো বিক্রি হবে। বোয়াল মাছ, বাইম মাছ, বিভিন্ন রকম মিক্স আছে।
এই তো, এই তো।
আরাম তাহলে এবার আছে নগদ বেলা আছে 2100 নগদ বেলা আছে 2100।
একটা খালি দেন, একটা খালি দেন, একটা খালি দেন তো। এই মাছ উঠাই দেই।
বল করে আর দোয়া দাও না কে মাছ
বোয়াল খায় এই যে বল বল আলাদা, বল আলাদা দাও। আচ্ছা কন কত?
পানি মারলে, পানি মারলে কেমনে বাস?
বল আলাদা দেন। কত কন? কত কত কন?
আরে এক টাকাই দাও।
হ্যাঁ
4000।
রাখছে না ওরে। কত?
4500।
হ্যাঁ 4500, 5000 টাকা।
4500 টাকা।
2500 টাকা ডাক। আরে 2500 টাকা দিছে এবার 2100 টাকা 2500 কইছে ডাইরেক্ট 2500 কইছে।
ওই না কেটা দিছে? আর 2300 2500 টাকা টাকা কিতে
তোমার বালতা না নাকি? এই 250 টাকা দাও।
4500 টাকা 4500 4500 4500 4500 4500 4500।
পুরি উখার কাইকলা মাছও আছে, সেই লেভেলের কাইকলা।
ওই সাইডে পুটি, এই সাইডে সব কাইকলে। 4500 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 4500।
বাই মাছ।
কাইকলে কটার দাম কইতে হবে? 4500 4500 4500 4500।
ও ভাই কাইকলা মাছের দাম হইতে পারে আরো 200।
বল করে আলাদা।
পাঁচটা বল ওইসে বুয়া 5000, 5000 টাকা
5000 টাকা, 5000, 5000 টাকা, 5000, 5000 টাকা, 5000, 5000 টাকা, 5000, 5000, 5500, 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 1 2 2.75, 5500, 5500, 5500, 5500, 5500, 500, 5500, 500, 500 টান দাও, আর টান দেয় 5000 টাকা।
আন্দাজ আছে। 5500। 500 টাকা বিক্রি হয়ে গেল। এই যে
আচ্ছা কন, এটা কন 5000 টাকা। আচ্ছা কন, এটা কন কত? কত কন?
এরপরে কিন্তু বন্ধুরা মিনি মাছ বিক্রি হবে। এই দেখেন বড় বড় সাইজের মিনি মাছ, এরপরে এগুলো বিক্রি হবে। দুবলি বাজারের মাছ খুব সস্তায়, এগুলো সবই আরিয়ান বিলের মাছ। এই যে মাছ, এগুলো মাছ হলো এগুলা সেই লেভেলের মাখন মাছ।
আচ্ছা কন, এটা কন, এটা কন কত?
আহ
কত কন? একে দেখে নেন, নাইলে সেটা দেখে নেন।
কি নাই এটার মধ্যে।
কত? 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 2000, 2000, 2200 থেকে 2500, 2600,
ধরেন 500 ধরেন, হ্যাঁ 2500 ধরেন,
2500।
2700, 2700 টাকা, 2700, 2700, 250, 250 টাকা, 250, 250, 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 250, 250 টাকা, 250। ওই খালি দিন, ওই খালি দিন, এই মাছটা আগে দিন। 250, 250, 250, 250 টাকা, 250, 250, 250, 250 টাকা, 250, 250, 250, 250, 250 টাকা, 250, 250, 250, 250 টাকা, 250, 250, 250, 250, 1 2 2.75, 3, 250 টাকা, 250, 250, 250, 250 কাটাক, 250, 250, 250, 250 টাকা, 250, 250, 250 টাকা, 250, 250, 250, 250 টাকা, 250, 250, 250, 250, 250, 250, 250, 250 টাকা, 250, 250, 250, 250 টাকা, 250, 1 2 2.75, 3, 250 টাকা, তিন টানো।
এরপরে বিক্রি হবে শোল মাছ আরিয়ান বিলের 2800। 20 কেজি মাছ হবে।
আর রাজন ব্যাপারী 2700, হ্যাঁ 2300 টাকা বেচো, 2300
2800 টাকা বিক্রি হয়ে গেল গা। দেখেন সেই লেভেলের মাছগুলো।
2500 টাকা, 2500 টাকা হয়ে গেছে।
টাকা লাগাম। আয় 2600।
এরপরে কিন্তু কৈ মাছ বিক্রি হবে। ওই যে
ওই খালি, ওই খালি দে, ওই খালি দে। না না খালি দে। আচ্ছা কন, আচ্ছা কন, তাহলে কন। ওই আলমের মাছ আইলো, আলমের, আলমের মাছ আইলো, আলমের মাছ। আচ্ছা কত? কত কন? কত?
মিডিয়া লোকের লেগে এত খারান জানা।
1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1300, 1800, 1800, 1800 টাকা, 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 1800, 1800 টাকা,
না না মাছ নেন আপনারা, ব্যাপারী মাছ কিনবেন না।
কালকে ওইটার মধ্যে গুয়া মারা খাইছি 600-700
1800, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800, 1 2 2.75, 3, 1800, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800, 1800 টাকা, তিন টান দাও।
পাইছে। হ্যাঁ।
1800 টাকা বিক্রি হয়ে গেল।
1700,
100 টাকা কম।
এই 1600 1600 যান, টান দেন টান দেন। 5000 টাকা, 5000, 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 1 2 3 5 1000 টাকা, 5000, 5000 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 টাকা, 5000,
5000 টাকায়,
ছাড়েন ছাড়েন ছাড়েন।
5000 টাকা, 5000, 5000, হ্যাঁ 5000, 5000 টাকা।
5000 বিক্রি হয়ে গেল।
4500।
আইয়া সিনেমা চাইলো
আইয়া সিনেমাস কত কত গান?
ধরো 5000।
5000 টাকা, 5000, 5000, 5000, 5000 টাকা, 5000, 5000, 5000 টাকা, 5000, 5000 টাকা, 5000, 5000, 5000 টাকা, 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 5000, 5000
এই ডলার পাইকার, এই ডলার পাইকার কই যাও। আর নিয়ে নিয়ে নিয়ে
আল্লাহ রে, নে নে
টাকা, 5000,
চাইনা কই উঠছে দুইটা?
চাই না কই?
5000, 5000 টাকা, 5000, 5000
হ্যাঁ,
কন্যাকে কন্যাকে মাছ টাইনেন না, মাছ টাইনেন না।
টাকা, 5000, 5 টানিস না, 5 টানিস না, 5000, 5000 টাকা, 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 5000, 5000 টাকা,
স্বপ্নলা শুকুর ভাই, স্বপ্নলা
5000 টাকায় বিক্রি হয়ে গেল
500। রহিম ব্যাপারী, আচ্ছা কন, এটা কন।
বিলের রুই মাছ।
4500। আচ্ছা কন, এটা কন, কত কন, কত কত? হ্যাঁ 3500, 3500 টাকা, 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 3500, 3500 টাকা,
আজানি কি যাইব কেন?
কি করোনা নাই?
3500, 3500, 3500, 3500, এ দেখেন না, 3500, 3500, 3500 টাকা, 3500, 3500 টাকা, 3500, 3500, 3500 টাকা, হ্যাঁ 4000, 4000, 1 2 3, 4000 টাকা, 4000, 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 4000 টাকা, তিন টান দে।
রাখারাখি নাই, রাখারাখি নাই, রাখারাখি নাই, কোন কোন রাখারাখি নাই, কয়টা রাখারাখি নাই? 4000, 4000, 4000,
3500 টাকা রাজন ব্যাপারী, 3500 রাজন ব্যাপারী, দাগে দাগ শেষ।
4000 টাকা বিক্রি হয়ে গেল
এই ওড়ান, ওড়ান, বৈরাগীর মাছ ওড়ান আবার। এই আবার বৈরাগীর মাছ এলো, বৈরাগীর মাছ এলো। ভাইঙ্গা দেন।
বানু খালি কো
হ্যাঁ কত?
মলা মাছ।
আচ্ছা 2000 টাকা, 2000, 2000 টাকা, 2200, 2300, 2400, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500 টাকা, 2500, 2500, 2500, 2500, 2600, 2600, 2600, 2600, 2600 টাকা, 2600, 2600, 2600।
আধ মন হইব, আধ মন হইব, 20 কেজি।
হ্যাঁ একটা বৈরাগী।
বৈরাগী, বৈরাগীর মাছ
এই দুইটা কইছি অন্য হানে লাগেন। 2600 টাকা, 2600, 2600, 1 2 3, 2600, 2600, 2600, 2600, 2600, 2600 টাকা, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600 টাকা, 2600, 2600, 2600, 2600 টাকা, 2600, 2600, 2600, 2600, 2600 টাকা, 2600, 2600, 2600, 2600 টাকা, 2600, 2600, 2600, 2600, 2600 টাকা, 2600, 2600, 2600, 2600, 1 2 3, 2600 টাকা, 2600, 2600, 2600, 2600 টাকা, টান দাও, টান দাও।
কি কয় মাছ দুইটা দুইটা মাছ দিলে তো ও সব জায়গায় ওড়ে।
আলম ভাই 2500, আলম ভাই 2500, টান দেন, টান দেন, 2500 টাকা, টান দেন,
2600 টাকা বিক্রি হয়ে গেল, 20 কেজি মাছ।
চব্বিশ লাগে, চব্বিশ লাগে, চব্বিশ লাগে।
2500, টান দেন, ওড়ান, ওড়ান, মাছ ওড়ান, মাছ ওড়ান, মাছ ওড়ান।
এই যে 25 কেজি হইব এই মাছ, এত মাছ
এটা এত মাছ দেয়, এটা ভাঙ্গা না দিলে কত?
2500।
হ্যাঁ 2600, 2700, 250, 250 টাকা, 250, 250, 250, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা, 30 কেজি বেশি আছে, 3000, 3000
কি কয় মাছ ওটা তো কত বেশি
30 কেজি, 30 কেজি মাছ
টাকা, 3000, 3000, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা,
খালি না তো ওই গাড়ি
খালি সহকারে না, খালি সহকারে দাম।
3000, 3000, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000 টাকা,
3000 টাকা দাম উঠছে 30 কেজি মাছ। 30 কেজি মলা মাছ 3000 টাকা বিক্রি গেল। এই মাছগুলো নিলামে উঠছে
কত?
3500।
600।
600।
টাকা।
আর 5000 ধরো।
600।
5000।
8000। ও তো ঝুঁকে ঠেলে, 8000 ঝুঁকে ঠেলে।
8000 টাকা, 8000 টাকা। কয়টা কেজি দিবি মিনিমাম? কয়টা কেজি দিবি ক?
8000।
8000 টাকা। 8000, 8500, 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 8500।
সেই সাইজ মাছ।
কি কয়? এই সাতক্ষীরার মেনির মাছের দাম হতো না, 700 টাকা কেজি আছে সাতক্ষীরার মেনি। 8500, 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 8500। টান দাও।
8500 টাকা।
8000 টাকা, 8000।
8000 টাকা বিক্রি হয়ে গেল। এই ওই যে এরপরে গুলো আরো বড়। ও
ওটা সেটা কম।
হ্যাঁ, এটা কম, এটা কম, এটা খালি খালি দেখবো, এটা কম না মাছ? কত কন? এটা 2000 ধরুন, 2000 ধরুন। হ্যাঁ, আচ্ছা, 8000 টাকা, 8000, 8000 টাকা, 8000, 8000, 8000।
প্রথম টাকে 8000।
8000, 8000, 8000, 8000 টাকা, 8000 টাকা, 8000 টাকা, 8000, 8000, 8000 টাকা, 8000, 8000, 8000, 8000 টাকা, 8000, 8000, 8000, 8000 টাকা, 8000, 8000, 8000, 8000, 8000, 8000, 8000 টাকা, 8000, 8000, 8000, 8000 টাকা, 8000, 8000, 8000, 8000, 8000 টাকা, 8000, 8000 টাকা, 8000, 8000, 8000 টাকা, 8000, 8000 টাকা, 8000, 8000 টাকা, 8000 টাকা, 8000, 8000, 8000, 8000 টাকা, 7500। সালাম।
যত রকমের সাঁচরা মাছ আছে এটার মধ্যে, পুঁটি, ট্যাংরা সব আছে। দাম নাই, দাম নাই মাছের 1500।
পুরি তো বাইরে বড় বড়।
এতগুলো মাছ 1500 টাকা। 1200।
400 টাকা।
400 টাকা, 400, 400 টাকা, 1500, 1500 টাকা, 1500।
400, 400, 1500।
এনে কি হয় আবিজাবি মাছ?
কতগুলো মাছ 400।
1500, 1500 টাকা, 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 1500, 1500, 22 টাকা কোটি করা 1500 টাকার উপরে 1500 টাকা, 1500, 1500 টাকা বেতন নামাজ 1500, থন থন এন থন 1500 থন।
কত মলঙ্গি বালা চলো 3000 টাকা মলঙ্গি বাস ওই তো বালা চলো।
1500।
হ্যাঁ এটার মধ্যে বন্ধুলি, হ্যাঁ ঠিক আছে, বন্ধুলি 1500, 1500 টাকা হয়ে গেল, হয়ে গেল 1500, এক বোঝা 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, ওই 1400 টাকা, 1400 টাকা, তাহলে 2200, 2200 হইলো বেতন এটা।
ওই গেল রে গেল, মাছের দাম নাই। এই তো দিয়ে দিব 1500 টাকায় এক জায়গা মাছ দেখেন, 1500 টাকায় বিক্রি হয়ে গেল এক জায়গা মাছ। এরপরে কিন্তু এর সাথে সাথে এই দুবলি বাজারের মাছের নিলাম কিন্তু শেষ হয়ে গেল দর্শক। তো দর্শক যারা এই দুবলি বাজারে আসবেন, আমি লোকেশনটা বলে দিই। কাকা, এই দুবলি বাজারে মানুষ আসবে কিভাবে, একটু ঠিকানাটা বলে দেন। দুবলি বাজারে আসবে কিভাবে? কদমতলি, গাবতলি থেকে?
কদমতলিতে আরামবাগ উঠছে, আরামবাগ নগরে উঠছে, বলবেন যে ফুলতলা নামুম।
কদমতলি, হ্যাঁ, ফুলতলা।
হ্যাঁ, ফুলতলা থেকে যে কোনো রিক্সা নিলে দুবলি আলামিন ইয়ে দুবলি ফুল ইয়ে পল্লী বাজার আয় পড়বো, আর কোনো ই লাগবো না, যে কোনো রিক্সালার বললি।
এই আড়তটা কয়টা থেকে কয়টা পর্যন্ত বেচা কেনা হয় মাছ?
এটা হলো 7টা থেকে 9 8টা পর্যন্ত, 8টা 8:30 এরকম,
সকাল 8টা থেকে 7টা থেকে 7টা থেকে 8টা পর্যন্ত মাছ বেচা কেনা হয়।
7টা থেকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো এই দুবলি বাজারে আপনারা আসবেন কিভাবে লোকেশন বলে দিল ভাই। দর্শক আগামীকালকের ভিডিও দেখার সাদর আমন্ত্রণ জানিয়ে আমি এখানে বিদায় নিচ্ছি। দর্শক দেখেন এই যে দুবলি বাজার। তো ভালো থাকবেন দর্শক, আল্লাহ হাফেজ।